হিমালয়ের পূর্ব ঢালে অবস্থিত ভুটান হলো ছোট্ট সুন্দর শান্তিপূর্ণ দেশ। ভুটান ড্রাগনের দেশ নামেও পরিচিত। এটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। কাঞ্চনকন্যা এক্সপ্রেস শিয়ালদা থেকে ছাড়ে রাত সাড়ে আটটায়। পরের দিন সকাল এগারোটা নাগাদ পৌঁছালাম হাসিমারা। সেখান থেকে গাড়ি করে এলাম জয়গাঁও। এটা হচ্ছে ভুটান গেট, এর পাশেই রয়েছে ভিসা অফিস। অফিসটি খুব সুন্দর সাজানো গোছানো। আমরা যে ট্যুর অপারেটরের সাথে গেছিলাম তারাই আমাদের ভিসা করিয়ে দিল। এর কাছেই ছিল সুন্দর একটা মোনাস্ট্রি, আমরা সবাই সেখানে দেখতে গেলাম। ভিসা করতে লাগে পাসপোর্ট অথবা ভোটার আইডি কার্ড, আর তার সঙ্গে দু কপি পাসপোর্ট সাইজের ফটো। আমরা ভুটানে ফাইভ নাইট ছিলাম। পার নাইট বারোশো টাকা করে ভুটান গভর্নমেন্টকে দিতে হয়েছে। ভুটানে ঢোকার সময় এই পেডেস্ট্রিয়ান টার্মিনাল দিয়ে আমাদের ভেতরে প্রবেশ করতে হয় ভিসা পাসপোর্ট দেখিয়ে। ভিসা হয়ে যাওয়ার পর আমাদের সবাইকে উত্তরীয় পরানো হলো। জয়গাঁওতে এক রাত কাটিয়ে পরের দিন আমরা রওনা দিলাম থিম্পুর উদ্দেশ্যে। যেমন সুন্দর পাহাড়ি দৃশ্য, তেমন সুন্দর রাস্তা, আর সেই সঙ্গে ওয়েদারও খুব ভালো পেয়েছি আমরা। এখানে প্রত্যেক গাড়ির সঙ্গে একজন করে গাইড নেওয়া বাধ্যতামূলক। ভুটানের প্রাচীন রাজধানী ছিল পুনাখা। উনিশশো একষট্টি সালে আনুষ্ঠানিকভাবে থিম্পু ভুটানের রাজধানী হয়ে ওঠে। জয়গাঁও থেকে থিম্পু যেতে ঘন্টা ছয়েক লাগে। পথে পড়ল বুদ্ধিস্ট মনুমেন্ট বা চোর্টেন। এখানে প্রায় গোটা আটেক খুব সুন্দর সুন্দর মনুমেন্ট রয়েছে। এই চোর্টেন বা মনুমেন্টের গায়ে খুব সুন্দর কারুকার্য করা সোনালি রঙের। আর এই উঁচু জায়গা থেকে চারিপাশের বিশাল প্রকৃতি আর অসাধারণ তার সৌন্দর্য। এখানে আমরা ঘন্টাখানেক কাটিয়ে দিলাম। বাইরে বেরিয়ে দেখি অসাধারণ দৃশ্য, এঁকে বেঁকে রাস্তা পাহাড়ে মিশে গেছে। এই চমৎকার জায়গায় আমরা কিছু ছবি তুলে নিলাম।
দুপুরে আমাদের রাস্তায় কোথাও খেয়ে নিতে হবে, কারণ থিম্পু পৌঁছাতে আমাদের এখনও অনেক সময় লাগবে। এইভাবে রাস্তার দুই ধারে চমৎকার দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। এর কিছু পরেই আমরা একটা খুব সুন্দর রেস্টুরেন্টের সামনে এসে থামলাম। এইখানে আমরা অর্ডার দিয়ে পেট ভরে খেয়ে নিলাম। রেস্টুরেন্টের চারিপাশের দৃশ্য অসাধারণ। রেস্টুরেন্টের পেছনে একটা বড় ঘর, কাচের জানলা দিয়ে মোড়া। এই জানলা দিয়ে পিছনের চমৎকার প্রাকৃতিক দৃশ্য দেখতে পেলাম। আর এই ঘরের মধ্যে নানা রকম ওদের ছবি টাঙানো রয়েছে। খেয়ে উঠে একটু বিশ্রাম নিয়ে আমরা আবার এগিয়ে চললাম ভুটানি গান শুনতে শুনতে। থিম্পু পৌঁছাতে আমাদের প্রায় বিকেল হয়ে গেল। আমরা এই হোটেলে উঠেছিলাম। আশেপাশে আরও অনেক হোটেল ছিল। আজ আমাদের প্রথম গন্তব্যস্থল বুদ্ধা পয়েন্ট। থিম্পু থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ বুদ্ধ মূর্তি এখানে পাহাড়ের উপর রয়েছে। এই বুদ্ধ মূর্তির উচ্চতা একশো উনসত্তর ফুট। চারিপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অবশেষে বুদ্ধা পয়েন্টে পৌঁছে গেলাম। টিকিট কেটে ঢুকতে হলো। বহু দূর থেকে এই মূর্তি কিন্তু দেখা যায়। এই বুদ্ধা পয়েন্ট ভুটানের সংস্কৃতি ও আধ্যাত্মিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সুউচ্চ বুদ্ধ মূর্তির নিচে রয়েছে ভেতরে ছোট ছোট এক লক্ষ পঁচিশ হাজার ব্রোঞ্জের তৈরি বুদ্ধ মূর্তি। শুনলাম কেউ যদি দশ হাজার টাকা দান করেন তাহলে ছোট বুদ্ধের গায়ে তার নাম লেখা থাকবে। বুদ্ধদেবের মূর্তির সাথে আরও অনেক মূর্তি ছিল যাদের ইতিহাস ঠিক জানা নেই। ভুটানের দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। বিশাল জায়গা জুড়ে এই মন্দির, আর এটাই হচ্ছে মূল মন্দির। ভিতরে দুর্গা ছাড়াও শিব, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী রয়েছে। এখানে পুজোর ধরনটা একটু আলাদা। পাহাড়ে ঘেরা খুব শান্তিপূর্ণ জায়গা এই দুর্গা মন্দির। এরপর আমরা পরবর্তী স্পটের দিকে এগিয়ে চললাম। এখন দেখতে এসেছি ফোক হেরিটেজ মিউজিয়াম। প্রাচীনকালে ভুটানিরা কী কী জিনিস তৈরি করত, কী ধরনের জিনিস ব্যবহার করত, কীরকম তাদের জীবনযাত্রা ছিল, এই সব কিছু আমরা এই আর্ট মিউজিয়ামে দেখতে পেলাম। প্রাচীনকালে এখানে তীরধনুকের ব্যবহার ছিল।
এখানে আমরা তীরধনুকের নিশানা পরখ করে দেখলাম। এই জায়গাটি হলো খুব গুরুত্বপূর্ণ ভিউ পয়েন্ট। সামনে লাল রঙের যে বিল্ডিং দেখা যাচ্ছে সেটা হচ্ছে থিম্পু জং, আর তার পাশেই রয়েছে রাজার বাড়ি, আর পিছনে রয়েছে অ্যাসেম্বলি। এরপর আমরা দেখতে গেলাম সিমতোখা জং। এটি ষোলোশো উনত্রিশ সালে তৈরি হয়েছে। থিম্পু থেকে পাঁচ কিলোমিটার দক্ষিণে এটি অবস্থিত। এটি একটি ক্যাসেল মোনাস্ট্রি। সিঁড়ি বেয়ে ভিতরে আমরা প্রবেশ করলাম। বিশ্বাস করা হয় জংটি একটি রাক্ষসের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করেছিল, যা স্থানের কাছাকাছি একটি পাথরে অদৃশ্য হয়ে গেছিল এবং তাই সিমটোকা নামটি গ্রহণ করা হয়, যার অর্থ সিমো বা দানবত্ব এবং ডু অর্থ পাথর। এই জংটি একাধিকবার বৌদ্ধ লামারা আক্রমণ করেছিল। এরপর আমরা এখান থেকে ফিরে চললাম। আজকের মতো জার্নি আমরা এখানেই শেষ করলাম।